আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো শোল মাছের শুটকি দিয়ে আলু। এখানে আমি শুটকি নিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ, রসুন আর আলু গুটি করে কেটে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো সামান্য বাদামি কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, এখন দিয়ে দিলাম সামান্য পানি, ধনিয়া গুঁড়া, মরিচ মরিচ গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন নেড়ে চেড়ে শুটকি দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে ভালো করে বুনে নিব। এখন দিয়ে দিলাম আলু। এখন সামান্য নাড়া দিয়ে নিতেছি। এখন সামান্য পানি দিয়ে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ডেকে রাখবো। আমাদের আলুগুলা সিদ্ধ হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এভাবে শুটকি রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি সুস্বাদু হয় খেতে। আমার তো এটা অনেক বেশি পছন্দ। অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে শুটকি দিয়ে আলু। এখন ডেকে দশ মিনিটের জন্য রান্না করব। এই যে আমাদের মজাদার শুটকি দিয়ে আলুর রেসিপি ডান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।